বন্ধুরা নমস্কার। বিষয় নিজেকে লুকোনো যায় না। বন্ধুরা, এমন কোনো মানুষ আছেন বা আছি আমরা, কেউ দাবি করতে পারি নিজেকে সব সময় একেবারে গোপন করে রেখে দেব? Absolutely not possible. Shrimad ভগবদ গীতায় একটি চরম উপদেশ এ বিষয়ে দেওয়া হয়েছে। ঠিক সময় মতো তুমি তোমার আচরণ, কথাবার্তা, স্বভাবের দ্বারা নিজের পরিচয় তুমি খুলে মেলে ধরবে, তুমি তা তো গোপন করতে পারবে না। প্রকৃতি তোমাকে দিয়ে এটি করিয়ে ছাড়বে। বন্ধুরা, আজকের দিনে এই সমাজ মাধ্যম কিন্তু সমাজের একটি উৎকৃষ্ট দৃষ্টান্ত। এই সমাজ মাধ্যম হলো আমাদের দর্পণ। বন্ধুরা, এই সমাজের বুকে একদিকে যেমন কত ভালো মানুষ আছেন, কত গুণী মানী ব্যক্তি আছেন, তারা তাদের ক্রিয়াকর্মের মাধ্যমে, স্বভাবের মাধ্যমে তাদের সংস্কারটি তারা জানিয়ে দিচ্ছেন। আমরা বুঝতে পারি যে মানুষটি কত উৎকৃষ্ট প্রকৃতির, মনে কত তৃপ্তি পায় তার জন্য। ঠিক বিপরীত দিকে এই সমাজের বুকে, এই সমাজ মাধ্যমের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি এক ধরনের নিকৃষ্ট মানুষ কিভাবে সমাজকে শোষণ করে চলেছে। তাদের স্বার্থপরতা, ভোগ বিলাসিতা, কপটতা, অন্যের মুখের গ্রাস কেড়ে খাওয়া, ক্ষমতা লোলুপ, কিভাবে সমাজটাকে, মানুষকে শোষণ করে চলেছে। সামনে এমন একটা মুখোশ রেখে দিয়েছে, আর তারা নিজেরা ভাবছে, দেখো আমার কিন্তু এই সমস্ত চালাকি কেউ বুঝতে পারছে না, কপটতা কেউ বুঝতে পারছে না। আসলে বন্ধুরা, তারা বুঝতে পারে না, মূর্খ বলেই না অন্যকে মূর্খ ভাবে। মানুষ যে সব বুঝতে পারছে তারা কিন্তু বুঝতে পারে না। তারা ভাবে, দেখো মানুষ কীরকম আমাকে মান্যগণ্য করছে, কীরকম আমাকে সমীহ করছে, দেখেছো মুখের উপর কিছু বলতে পারছে না।
মানুষ সব বুঝতে পারে, শুধু মুখে মুখ লাগায় না। তাদের এই স্বভাব চরিত্রকে ঘৃণা করে তারা, তারা বুঝতে পারে না। মানুষ মুখ ফিরিয়ে নেয়, তারা বুঝতে পারে না। ঠিক কিরকম ওই দেখবেন প্রকাশ্য দিবালোকে কিছু মানুষের স্বভাব আছে, যেখানে সেখানে ওই বাহ্য করতে বসা। অন্যেরা কিন্তু ওই দৃশ্য দেখে লজ্জায় মুখ ফিরিয়ে নিচ্ছে, তার কিন্তু কোনো ভাবলেশ নেই। এই বাহ্য করতে বসে কত রঙ্গরসিকতা করছে সে, সে বুঝতে পারে না মূঢ় কি না। ওই জন্য সবাইকে তারা মূর্খ ভাবে। বন্ধুরা, এই সমাজ মাধ্যম কিন্তু এই মানুষগুলো আমাদের চিনিয়ে দিচ্ছে, দেখিয়ে দিচ্ছে, দেখো মানুষগুলোকে একবার দেখো কিরকম নিকৃষ্ট চরিত্রের, চেনো এদের। ঠাকুরের কথাই হয়তো এই সমাজ মাধ্যম বলতে চাইছে যে ওরে ভক্ত হ, বোকা নয়, ভক্ত হ, অন্ধভক্ত নয়। ভগবান তখন বলছেন যে ওরে তোদের মেধা কি জন্য দিয়েছি, তোদের শক্তি কেন দিয়েছি, তোদের মাথার উপরে এই মূর্খ লোকগুলো, অসৎ মানুষগুলো, দুষ্ট দানবগুলো মাথার উপরে চাটা মারবে, মাথার উপরে নাচবে, এইগুলোর জন্য রুখে দাঁড়া। ভক্ত হওয়া ভালো মানুষদের জন্য, আর এই দুষ্ট দানবদের বিরুদ্ধে রুখে দাঁড়া, এদের প্রতিহত কর। অন্ধভক্তের মতো আহ্লাদ করতে থাকবে, তারপর যখন সমূহ বিপদ ঘনিয়ে আসবে আমি এসে উদ্ধার করে দেব। তাহলে তোদের কেন এত শক্তি দিয়েছি, কেন এত বুদ্ধি মেধা দিয়েছি? এই মূর্খগুলো তোদের উপরে রাজ করবে তাই? ভগবানও তখন মুখ ফিরিয়ে নেন, আর আমরা প্রতি পদে তখন তার খেসারত দিই। এই জন্য ঠাকুরের ওই কথা সমাজ মাধ্যম হয়তো বলতে চাইছেন, ওরে দেখ দেখ মানুষগুলোকে চিনিয়ে দিচ্ছি দেখ।
চেন এদের ভালো করে। অন্ধভক্তের মতো এদের এই বেয়াদপি, এই বদমাইশি, সমাজকে শোষণ করছে এরা, এগুলো সহ্য করিস না, রুখে দাঁড়া। ভালো মানুষদের তাদের কদর কর, তাদের পাশে গিয়ে দাঁড়া, আর এই দুষ্ট মানুষদের বিরুদ্ধে রুখে দাঁড়া, নইলে তোদের লাঞ্ছনার আর শেষ থাকবে না। বন্ধুরা, কি হয়, নিজেকে কখনো লুকোনো যায় না। আমরা যদি দেখেও যদি না দেখার ভান করি, শুনেও যদি না শোনার ভান করি, তার দায় আমাদেরই নিতে হবে, ভগবান আসবে না বাঁচাতে। নমস্কার বন্ধুরা।